আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি আমরা।
আপনারা কোন স্কুল থেকে এসেছেন?
আমরা এসেছি সোহাগপুর পাইলট বালিকা উচ্চ বিদ্যালয় বেলকুচি থেকে।
আচ্ছা, আপনাদের এই প্রজেক্টের নাম কি?
আমাদের প্রজেক্টের নাম হচ্ছে air pollution monitoring system, এবং আমরা এই বিভিন্ন ডিজিটাল প্রযুক্তির সাহায্যে কিভাবে আমরা গ্রামকে শহরে পরিণত করব সেটার ব্যবস্থা আমরা এখানে এনেছি। তো প্রথমে আমি চলে যাচ্ছি air pollution monitoring system. আমাদের বর্তমান বিশ্বের একটি সংক্রামক ব্যাধি বলা যায় আর কি, সেটা হচ্ছে জলবায়ু সংকট। প্রতিটি বিশ্বের প্রতিটি দেশেই এটি আর কি দেখা যায়।
হ্যাঁ,
তো এই জলবায়ু সংকটের সাথে দেখা দিচ্ছে তাপদাহ, যেটা আমরা দেখছি তাপদাহের ফলে আমাদের বিদ্যালয় শিক্ষা প্রতিষ্ঠান পর্যন্ত বন্ধ হয়ে যাচ্ছে। এটা কি আমাদের জন্য ভালো? অবশ্যই নয়। তো আমরা এটাকে কিভাবে নিয়ন্ত্রণ রাখবো এবং এটা কিভাবে পরিবেশে কতটা সেটি কত পার্সেন্ট আছে, এটি বৃদ্ধি হ্রাস, এটা আমরা এই যন্ত্রের মাধ্যমে দেখতে পারবো। এখানে সেন্সর ব্যবহার করা হয়েছে, এখানে ক্যাপাসিটর ব্যবহার করা হয়েছে, ওয়াইফাই মডিউল ব্যবহার করা হয়েছে, মাইক্রো কন্ট্রোলার এবং এখানে স্ক্রিন ব্যবহার করা হয়েছে। এটি মোবাইলের সাথে সংযোগ করলে এখানে methane, carbon dioxide, carbon monoxide এবং স্মোক, এটি আমাদের পার্সেন্টেজ দেখা যাবে, এখানে দেখা যাচ্ছে। এছাড়াও আমরা যদি এখানে কয়েল কিংবা গ্যাস লাইট সেটি যদি ধরি তাহলে আমরা দেখতে পারবো যে এখানে কার্বন ডাইঅক্সাইড, কার্বন মনোক্সাইড এগুলো বৃদ্ধি পাচ্ছে। আর এই কার্বন মনোক্সাইড এগুলো আমরা কিভাবে কমাতে পারি? সো আমরা একটি গ্রামের চিত্র তুলে ধরেছি। এই গ্রামে আমরা বেশি বেশি প্রচুর পরিমাণে গাছ লাগাবো।
এটা কি স্মার্ট গ্রাম?
হ্যাঁ, স্মার্ট গ্রাম। এখানে আমরা বিভিন্ন ধরনের প্রযুক্তি ব্যবহার করেছি। এটা হচ্ছে স্মার্ট ল্যাম্পপোস্ট আর কি। স্মার্ট ল্যাম্পপোস্ট, এটি আমাদের সূর্যালোক আসার সাথে সাথে এটি অফ হয়ে যাবে এবং এটি আমরা যখন অন্ধকার হবে অটোমেটিক্যালি ভাবে এটি জ্বলে উঠবে। এটা আমরা দেখাচ্ছি।
খুবই ভালো।
তারপরে আমরা দেখা যায় বিদ্যালয়ের অধিকাংশ বিদ্যালয়ের ছাদগুলো কিন্তু পরিত্যক্ত থাকে। পরিত্যক্ত কেন আমরা রাখবো? পৃথিবীর বায়ুমণ্ডলের ওজোন স্তর ক্ষতিগ্রস্ত হচ্ছে, তো আমরা এখানে ছাদ কৃষি করতে পারি। তারপরে আমরা এখানে বৃষ্টির পানি সংরক্ষণ দেখিয়েছি। বৃষ্টির পানি সংরক্ষণ করলে ভূগর্ভস্থের উপর চাপটা কমবে। এই যে এটা একটু দেখাই, এটা কানেক্ট করলে এটা জ্বলে উঠবে। এবার আমরা যদি এটাকে এই যে এটা
সূর্যের আলোতে মানে হচ্ছে
মানে
মানে
সূর্যের আলো উঠলে
এটা হচ্ছে সানলাইটটা পড়লো, বাতিটা নিভে গেল, তাই না?
সূর্যালোককে আমরা এটা হ্যাঁ হ্যাঁ নেভে গেল এটা। তারপরে অন্ধকার হওয়ার সাথে সাথে এটা অটোমেটিক্যালি ভাবে জ্বলে উঠবে।
অটোমেটিক চলে।
তারপরে কল ধরেছো?
ওটা কি এয়ার পলিউশনের জন্য মনিটর সিস্টেম?
হ্যাঁ হ্যাঁ, এটার মাধ্যমে আমরা কত পার্সেন্ট স্ক্রিনারে এটি দেখা যাচ্ছে, এটি দেখা যাবে।
কার্বন ডাই অক্সাইড কত পার্সেন্ট, মিথেন কত পার্সেন্ট, এটা আমরা দেখতে পাবো।
হ্যাঁ, ডাইঅক্সাইড, মিথেন, স্মোক, ধূমপানের ফলে কতটা হচ্ছে সেটা।
আচ্ছা, ওইখানে কি শুধু মনিটরিং করে নাকি এটা হচ্ছে এয়ার পলিউশনটা কমাতে পারবে?
না, এটা কমাতে পারবে না। কমানোর জন্য আমরা আর কি, হ্যাঁ নির্ধারক, এটা আমরা কিভাবে কমাবো সেটা হচ্ছে গাছপালা লাগাতে হবে।
শুধু নির্ধারণ করবে।
পচনশীল দ্রব্য অপচনশীল দ্রব্য বলে আছে না, পলিথিন যেরকম, পলিথিন তো আমাদের বায়ুমণ্ডলের জন্য খুব ক্ষতিকর। তো আমরা পলিথিনটাকে যদি পলিথিন রিসাইক্লিং করি তাহলে কিন্তু এটা আমাদের পরিবেশকে দূষিত করছে না। তাছাড়া জৈব সার কারখানা এখানে আমরা দিয়েছি। এখানে পচনশীল বস্তু যেরকম গরুর বিষটা যদি আমরা ইউজ করি, অনেকে দেখা যায় সেটাতে গুটে বানাচ্ছে কিংবা ইয়া করতেছে, এটার পরিবর্তে আমরা যদি জৈব সার করি তাহলে কিন্তু এটা আমাদের সেটি পিএইচ এর মান, মাটির পিএইচ ইয়া করছে, তারপরে আবার দূষণ, মাটি দূষণকে রোধ করছে।
সার হিসেবেও কাজ করছে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে আবার তাপদাহের কারণে দেখা যাচ্ছে যে এখানে গাছপালাগুলো নেতিয়ে যাচ্ছে আর কি। তো আমরা এখানে ইয়া ব্যবহার করছি, সোলার প্যানেল ব্যবহার করছি।
সোলার প্যানেল।
এটা কি হচ্ছে, এটা পুরো গ্রামকে সে নেটওয়ার্ক দিচ্ছে, ঠিক আছে। তারপরে এখানে তারপরেও ধান ক্ষেতের উপর ছায়া দিচ্ছে। তাহলে এটা আমাদের দুইটা স্যাম্পল, তার জন্য আমরা আর কি এটা বিশ্লেষণ করে দেখাতে পারিনি। তারপরে আমাদের যদি গ্রামের নার্সারি করি তাহলে কিন্তু এটা আমাদের পরিবেশের জন্য অত্যন্ত ভালো আর কি। তারপরে একটা সংস্থা থাকা উচিত, যে সংস্থা আমাদের যুব সমাজকে বলতে পারবে যে তোমরা বেশি বেশি করে গাছ লাগাও কিংবা তোমরা গাছের পরিচর্যা করো। হ্যাঁ, কল্যাণী সংস্থা, এটা হচ্ছে আমাদের কল্যাণী সংস্থা এবং একটি গ্রাম এবং একটি বিদ্যালয়ে দেখানো হয়েছে। তো এটাই আমাদের আজকের প্রজেক্ট। এবং এটা আনা হয়েছিল আর কি অটোমেটিক ট্যাব। আমরা অনেক দূর থেকে আসছি তো, মানে ভেঙে চুরে হয়ে গেছে, এটা একটু কাজ করতেছে না, হাত দেওয়ার সাথে সাথে পানি পড়বে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা চাইবো আগামী দিন যেন ওটা কাজ করে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যেটা আপনারা বললেন যে পলিথিন রিসাইক্লিং, সেটা আসলে আপনারা কিভাবে রিসাইক্লিংটা করতে চান?
হ্যাঁ, এটা আমরা আসলে স্যাম্পল তো, এটা আমরা দেখাতে পারিনি আর কি।
আচ্ছা ঠিক আছে, সেখানে পলিথিন গুলো যাতে কেউ এলোমেলো ভাবে না ফেলে, একটা জায়গায় আপনারা সেগুলো একত্রিত করছেন, যাতে ভবিষ্যতে আপনারা এটা রিসাইকেল করে অন্য কোনো কাজে ব্যবহার করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি,
আচ্ছা ঠিক আছে, thank you so much আপনাদের এই সুন্দর একটা প্রজেক্টের জন্য। আমরা চাইবো ভবিষ্যতে আপনারা আরো ভালো ভালো প্রজেক্ট করে আমাদেরকে বিজ্ঞান মেলাতে উপহার দিবেন।
ঠিক আছে, ওকে,
সে শুভকামনা রইল আপনাদের জন্য।
আচ্ছা।
আল্লাহ হাফেজ।